নমস্কার বন্ধুরা, আজ শেয়ার করব পটলের একদমই নতুন স্বাদের মুখরোচক একটি recipe, যেটা ডাল আর ভাতের পাশাপাশি snacks হিসেবে খেতেও খুবই ভালো লাগবে। recipe র নাম হলো মুচমুচে ও মুখরোচক পটলের বড়া। মুচমুচে ও মুখরোচক এই পটলের বড়া বা পকোড়া বানানোর জন্য প্রথমেই এখানে নিয়ে নিয়েছি পাঁচটা পটল। এখন পটলের খোসা ছাড়িয়ে এগুলোকে আমি এরকম সরু ও লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আপনারা চাইলে পটল আরও একটু ছোট করে কেটে নিতে পারেন। এরপর একটা প্যানে একদমই অল্প একটু রিফাইন্ড বা সাদা তেল গরম করে নিয়ে কেটে রাখা পটলের টুকরোগুলো দিয়ে মাঝারি আঁচে তিন থেকে চার মিনিট একদমই হালকা করে একটু ভেজে নেব। তবে এর থেকে বেশি সময় ধরে ভাজার কিন্তু কোনো দরকার নেই। আর সরাসরি কাঁচা পটল দিয়ে এই recipe বানানোর থেকে যদি পটল এরকম হালকা একটু ভেজে নিয়ে বড়াটা বানানো যায়, তাহলে কিন্তু এর স্বাদও অনেক বেশি ভালো হয়। দেখুন, এখানে পটলের টুকরোগুলোকে একদমই হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন গ্যাস বন্ধ করে একটা পাত্রে ঢেলে একটু ঠান্ডা করে নেব। এবার দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি এবং দু তিনটে কাঁচা ও পাকা লঙ্কা কুচি। এরই সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, অল্প একটু ঝাল লঙ্কা গুঁড়ো, দু চিমটে মতো হলুদ গুঁড়ো এবং দু চিমটে মতো চিনি। অল্প চিনি দেওয়ায় recipe টা মিষ্টি একেবারেই হবে না, কিন্তু এর স্বাদ বৃদ্ধি পাবে। সেই সাথে একের চার চামচ করে রসুন ও আদা বাটা এবং দুই চা চামচ টমেটো কেচাপ দিয়ে সব উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। এই recipe তে আদা ও রসুনের পরিমাণও বেশি দিলে ভালো লাগবে না, একটু কম করেই দিতে হবে। টমেটো কেচাপের পরিবর্তে আপনারা হাফ চামচ মতো পাতিলেবুর রসও ব্যবহার করতে পারেন। সব উপকরণ ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিলাম তিন টেবিল চামচ বেসন এবং দেড় টেবিল চামচ দু ঘন্টা আগে ভালোভাবে ধুয়ে পরিমাণ মতো জলে ভিজিয়ে নরম করে জল ঝরিয়ে রাখা মুসুর ডাল। এই অল্প ভেজানো মুসুর ডাল যোগ করায় recipe র স্বাদ একটা অন্য মাত্রা পাবে। তবে চেষ্টা করবেন মুসুর ডাল যেন ঠিক ঘন্টা দুয়েক ভিজিয়ে রাখার পরই এই recipe তে ব্যবহার করার। এর থেকে কম সময় ধরে ভিজিয়ে রাখলে ডালগুলো দেখতে লাগবে যে ভিজে গেছে, কিন্তু ভাজার পর ডালগুলো সামান্য একটু শক্ত থাকতে পারে। বেসন ও ভেজানো ডালগুলোকে সবকিছুর সাথে মিশিয়ে নেওয়ার পর হাতে করে অল্প নিয়ে দেখে নিতে হবে যে এরকম বড়া বা পকোড়ার আকার দেওয়া যাচ্ছে কি না। যদি এই পর্যায়ে বড়া বা পকোড়ার আকার না দেওয়া গিয়ে এগুলো একটু ভেঙে ভেঙে বা খুলে খুলে যায়, সেক্ষেত্রে আরও অল্প একটু বেসন যোগ করে মেখে নিতে হবে।
এবার কড়াইতে পর্যাপ্ত পরিমাণে রিফাইন্ড বা সাদা তেল গরম করে নিয়ে অল্প অল্প মিশ্রণ নিয়ে এরকম চ্যাপটা করে গড়ে গরম তেলে ছেড়ে দেব। মিডিয়াম ফ্লেমে বা মাঝারি আঁচে একটা সাইড কিছুক্ষণ ভেজে নেওয়ার পর একটু সেট হয়ে এলে উল্টে দেব, আর অপর সাইডটাও একটু ভাজা হয়ে এলে ছাঁচার সাহায্যে এইভাবে হালকা করে একটু চেপে চেপে দেব, যাতে ভিতর পর্যন্ত সমানভাবে কুক হয়ে যায়। এরপর এগুলোকে আরও দু একবার উল্টে পাল্টে দু পিঠ লালচে ও মুচমুচে হয়ে আসা পর্যন্ত ভেজে তেল ঝরিয়ে একটা পাত্রে তুলে নিলেই আজকের recipe পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে।